Hello everyone, আমি pranto techland three sixty থেকে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে কানেক্টেড ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করা যায়। ইদানিং অনেক ফোনেই এই সিস্টেমটা একদম ওপেন করে দেওয়া হয়েছে, তবে যদি আপনার ফোন একদম ওপেন না থাকে তাও আমি দেখাবো কিভাবে কিউআর কোড থেকে আপনি এই পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো আপনার কানেক্টেড ওয়াইফাইতে চলে যাবেন, চলে যাওয়ার পরে আপনি এখানে যে আই বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার আছে, শেয়ারে চাপ দিবেন। এবার এখান থেকে আপনার আইডেন্টিটি চাইবে, তো দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে ওয়াইফাইয়ের এস এস আইডি নেম, নিচে পাসওয়ার্ড এবং তার নিচে কিউআর কোড দেওয়া আছে। তো এভাবে আপনারা পাসওয়ার্ডটা দেখতে পারবেন। কিন্তু যদি ধরে নেন যে আপনার এই পাসওয়ার্ডটা এখানে নেই, এখানে ডিরেক্ট পাসওয়ার্ডটা স্ট্রিং আকারে দেওয়া নেই, শুধুমাত্র কিউআর কোডটি দেওয়া আছে। তো এই ক্ষেত্রে কী করবেন, এখানে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আপনি চলে আসবেন আপনার গ্যালারিতে। এবার এটা ক্রপ করে নেবেন। এরপর আপনি এটা সেভ করে নেবেন। এবার আপনি চলে আসবেন গুগল ক্রোমে, এসে লিখবেন, গুগলে লিখবেন কিউআর কোড টু টেক্সট। যে কোনো একটা Q R code text Q R code reader open করে নেবেন। এখানে ক্যামেরা অ্যাক্সেস আছে, আমার লাগবে না। Scan by image. এবার এখান থেকে কিউআর কোডটা সিলেক্ট করে দেবেন। তারপরে নিচে এখানে আপনি ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। তো এখানে nine eight five six nine eight five six. আমরা যদি আবার ওয়াইফাইয়ের ওখানে যাই, এখানে দেখতে পারবেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হচ্ছে nine eight five six nine eight five six. তো এভাবে আপনারা কিউআর কোড থেকে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো কিছু জানা থাকলে কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.